কুমিল্লার চুয়ারা নাজমুল হাসান ভাইয়ের জন্য করে দিলাম নয় কলামে ছয়টি রুম, চারটি বারান্দা, চারটি টয়লেট সহ ড্রয়িং ডিজাইন দিয়ে সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিভিয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা আপনাদেরকে দেখাবো নয় কলামের ভাইরাল সেই বাড়ির ডিজাইনটি। তো এই ডিজাইনটি আমরা প্রথমে ছোট শেপ দিয়ে শুরু করেছিলাম, সিম্পল ডিজাইনে শুরু করেছিলাম, এরপর অনেক ধরনের চেঞ্জ আসছে। তো আপনারা আপনাদের বাজেট এবং চাহিদার আলোকে কম বাজেটে কম খরচে এই বাড়িটি করা হয়, সে কারণে এই বাড়িটি বর্তমানে একটি ভাইরাল বাড়ি এবং এক্সট্রা কোনো ডিজাইন ছাড়াই এই বাড়িটি আপনি করতে পারতেছেন। প্রিভিয়াস ভাই আমাদের সাথে ইউটিউবে যোগাযোগ করে আমরা পরবর্তীতে ওনার জায়গা সহ বিস্তারিত বিষয় সম্পর্কে জানি এবং ইতিমধ্যে আমরা ফাইলটি হ্যান্ড ওভার করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ এবং আমাদের কোম্পানিতে একটি দক্ষ টিম রয়েছে। আমরা সারা বাংলাদেশে আপনাদের দোয়া এবং ভালোবাসায় সফলতার সাথে কাজ করে যাচ্ছি। তো এই বাড়িটি আমরা করে দিয়েছি নাজমুল হাসান ভাইয়ের জন্য। বাড়িটি হচ্ছে এক হাজার পঁয়ষট্টি স্কোয়ার ফিট। তো এই বাড়িটি হচ্ছে চুয়ারা, কালিকাপুর, আদর্শ সদর, কুমিল্লাতে। তো কুমিল্লাতে আমরা প্রথম নাঙ্গলকোটে যে ডুপ্লেক্স বাড়িটি দিয়ে শুরু করেছিলাম সেই বাড়িটিকে অনেক মডিফাই করে অনেক আধুনিকতার ছোঁয়া নিয়ে এটিকে আরও মডিফাই করা হয়েছে। তো এই বাড়িটি হচ্ছে বত্রিশ ফিট দুই ইঞ্চি বাই ছাব্বিশ ফিট তিন ইঞ্চি মূল বাড়ির ডিজাইনটি, মূল বিল্ডিংটি। তো বাড়িটিতে প্রথমে ড্রয়িং প্লাস গেস্ট বেড বারো বাই সাড়ে তেরো, একটি মাস্টার বেড দেওয়া আছে বারো বাই তেরো ফিট, সাথে টয়লেট অ্যাডজাস্ট করে দেওয়া আছে। তো টয়লেটটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট স্ট্যান্ডার্ড মানে করা হয়েছে, হাই কমেট বসানো আছে। এখানে কমন বেড, এখানে আপনি চাইলে রিডিং রুম, এখানে আপনি চাইলে নামাজের ঘর করতে পারেন, আট ফিট বাই নয় ফিট। কিচেন রুমটা দেওয়া আছে ছয় ফিট বাই নয় ফিট। তো যারা যে অবস্থায় যেভাবে পছন্দ করেন সেভাবে আমরা কাজগুলো করি। সিঁড়ির নিচে ডাইনিং স্পেসটা এবং বাইরে দিয়ে যাওয়ার জন্য একটি এক্সিট রাখা হয়েছে। দোতলায় যাওয়ার পরে তিনটি রুম, দুইটি টয়লেট, উনি চারটি বারান্দা দিয়েছেন। তো ভাই একটু ওনার শৌখিনতার জন্য ওনার মতো করে উনি সাজিয়েছেন। ওনার বাড়ির আলোকে, জায়গার আলোকে উনি সবগুলা বাড়ির সবগুলা সাইডকে উনি ফ্রন্ট হিসেবে দেওয়ার চেষ্টা করেছেন। তো বাড়িটিতে বারো বাই তেরো ফিট রুম এবং বারো বাই চোদ্দো রুম, এই রুমে দুইটা বারান্দা দেওয়া আছে। তো এইভাবে করে বাড়িটির ডিজাইনটি করা হচ্ছে। তো প্রত্যেকটি ডিজাইনের মাপ, মেজারমেন্ট সব কিছু আমরা আপনাদের সাথে শেয়ার করি।
আমরা চেষ্টা করি আপনি আপনার বাড়ির কাজটি করার জন্য, ইন্সপায়ার হওয়ার জন্য, কিছু বিষয় আইডিয়া নেওয়ার জন্য আমরা করে থাকি। কেউ কখনো আমাদের ইউটিউব চ্যানেল দেখে বাড়ির কাজ করবেন না, অবশ্যই ডকুমেন্ট হাতে পেয়ে কাজ করবেন। অনেক ভাইরা আছেন আমাদের এখানে মাপ মেজারমেন্ট ড্রয়িং দেখে কাজ করে ফেলেন, আসলে এটা আপনি মিলাতে পারবেন না, এটার যে ক্যালকুলেশন অথবা এটার যে ডিজাইন সেটা আপনার মিলবে না যদি আপনি আপনাদের কাছ থেকে হার্ড কপি না নেন। তো নিচতলায় ছয় হাজার দুইশো কেজি রড লাগবে, উপরের তলায় তিন হাজার আটশো সত্তর কেজি রড লাগবে। প্রিভিয়াস কিছু টাকার জন্য আপনার স্বপ্নের যেই স্বপ্ন, সেই স্বপ্নকে কখনোই মাটির সাথে মিশিয়ে দিবেন না। আমরা অনেক সময় সামান্য বিষয়ের কথা চিন্তা করে, সামান্য বিষয়ের কথা মাথায় অনেক বেশি চিন্তা মনে করে আমরা ড্রয়িং ডিজাইন ছাড়াই কাজ করে ফেলি। আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্য, আপনি আপনার আপনার পরিবারকে নিরাপদে রাখার জন্য সুন্দর আধুনিক মানে একটি বাড়ির ডিজাইন করুন। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য আরও ভালো কিছু দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।